বিয়েবাড়ি বিয়েবাড়ি আর বিয়েবাড়ি, চারিদিকে শুধু বিয়েবাড়ির সিজন। হ্যাঁ, তার মধ্যে আমারও একটা বিয়েবাড়ি পড়েছে বই কি। চলুন তাহলে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। ট্রেনে করে পৌঁছে গেলাম মামা শ্বশুরের বাড়ি। আর দেখো, এই দেখো আমার শাশুড়ি মা সবার সাথে এখন দেখা করছে, নিজের গ্রামে এলে যা হয়। আর তারপরে আমরা এসে পৌঁছেছিলাম প্রায় এগারোটার দিকে। তারপরে দেখো গায়ে হলুদের সমস্ত কিছু আয়োজনও হয়ে গিয়েছিলো, গায়ে হলুদ চলেও এসেছিলো। তারপরে এদিকে গায়ে হলুদের জন্য বসিয়েও দিয়েছিলো দিদিকে। তারপর দিদির গায়ে হলুদ শুরু হয়ে গেছে এইদিকে দেখো। আর তারপরে আমরাও সবাই খুব মজা করছিলাম, সবাই মিলে বিয়ের সমস্ত আচার নিয়ম সমস্ত কিছু পালন করছিলাম একসাথে সবাই মিলে। খুব মজা হচ্ছিলো এই জিনিসগুলো, মানে প্রথমবার এই নিয়মগুলো আমরা সবাই মিলে একসাথে পালন করছিলাম, খুব ভালো লাগছিলো। আর আমি তো বিয়েবাড়ির জন্য পা তুলেই আছি, যেখানেই বিয়েবাড়ি সেখানেই আমি। যাই হোক, মোটামুটি সমস্ত রিচুয়াল কমপ্লিট। এরপর হলুদ মাখার পর্ব চলে এসেছে। এরপর এ ওকে হলুদ মাখাচ্ছে, আর আমার বরটাকেই মাঝখান থেকে পেয়েছে হলুদ মাখানোর জন্য। হ্যাঁ, যত হলুদ ওর মুখেই ঠুসে দিয়েছে। হ্যাঁ, ও এরপর বৌদিগুলোর মুখে ঠুসবে হলুদ। যাই হোক, এই হলুদ মাখানোর পর্ব এখন চলতে থাকছে আর কি। তো এখানে মোটামুটি সবাই হলুদ মাখামাখির পর্ব কমপ্লিট করে নিয়েছে। আর এখানে দেখো মানে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ির ঠাকুর, এটা দামোদর ঠাকুর। তো সেখানেই দামোদরকে নিয়ে এসে তারপরে দামোদরকে প্রতিষ্ঠান করে তারপরে সেখানে নানিমুখ শুরু হবে। তো দামোদরকে নিয়ে আসতে গেলে প্রথমে একজনকে এইভাবে দেখো মাইমা ইয়ে করছে, ওই আঁচলের খুঁট দিয়ে রাস্তাটাকে পরিষ্কার করছে, মা জলের ঝাড়া দিচ্ছে, তারপরে নারায়ণকে ছাতা মাথায় দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো নারায়ণকে নিয়ে নানিমুখের জায়গায় নিয়ে চলে আসা হলো। তারপরে নানিমুখ এদিকে শুরু হয়ে গেল। আর তারপরে আমি এই দিকটা পুরোটা প্যান্ডেলটা একটু ঘুরে দেখছিলাম। দেখো এই দিকটা, এখানটা কনেকে বসানো হবে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এখানটা, খুব ভালো লাগছে। আর তা করতে করতেই মাঝখানে সমস্ত পর্বগুলো চুকে গিয়েছিলো, সেটা ভিডিও করা হয়নি। যাই হোক, তারপরে এখানে ফটো সেশন চলছিল, ফটো তোলার জন্য সবাই আমরা রেডি। এদিকে বর চলে এসছে। তো এই বাচ্চাগুলোর প্রচুর আনন্দ, এরা নাচতে শুরু করে দিচ্ছে, দুম তালে নাচছে, ফুচকা পকোড়া খেয়ে ওদের একবারে জাম্পেস পেট ভর্তি, নেচেই যাচ্ছে, খুব আনন্দে নাচছে, নেচে যাক ওরা। এদিকে দেখো বরের গাড়ি ঢুকে গেছে, আর এগুতে পারছে না বরের গাড়ি, এত ক্যামেরাম্যান, এত ছবি উঠছে, গাড়ির কোন দিকে এগোবে। এইদিকে বোম ফাটিয়ে ফাটিয়ে তো পুরো আকাশটাই না ফুটো হয়ে যায়, এরকম ব্যাপার। তারপরে বরের মুখটা দেখি, শেষমেশ দেখি, দেখতে পেলাম একটু বরের মুখটা। যাই হোক, শেষমেশ চলো আমাদের জামাইবাবুর বরণ হচ্ছে, বরণ হয়ে গেছে। আর এইদিকে জামাইবাবুকে ঠকানোর জন্য আমরা প্ল্যানিং করেই নিয়েছি। তো দেখো, দেখতে থাকো আমাদের ঠকানোর পর্বটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর মাঝখানে তো জুতোগুলো তো চুরি করেই নিয়েছিলাম, সেই পর্বটা দেখানো হয়নি। জুতোগুলো জামাইবাবু ইচ্ছাকৃত খুলে রেখেছিলো, কী করবো বলো, খুলে তো নিতে হবে, নিয়ে নিয়েছি। আর এইদিকে এরাও বাকি ছিল, এরাও ঠকাতে এসছে। যাই হোক, মিষ্টিটা হলো গিয়ে সুতো দিয়ে বাঁধা ছিল, জামাইবাবু সেটা বুঝে ফেলেছে সুতো দিয়ে বাঁধা আছে, মাঝখানে এত এই এতটুকু টুকু গিফট গ্যাপ কেন, হুম মিষ্টির মাঝে তো এতটুকু গ্যাপ থাকে না। যাই হোক বুঝে ফেলেছে জামাই খুব স্মার্ট। এই মিষ্টিটার তো খেয়ে তো নিয়েছে, কিন্তু যেইখানটা খাবার সেটা তো খায়নি। যাই হোক, জোর জবরদস্তি করা হচ্ছে, খেতেই হবে। এর ভেতরে তো আসলে নুন ঠুসে ভরা আছে, জামাইকে খাওয়াতেই হবে। জামাইয়ের প্রেশার হাই হয়ে যাক সেই নুন নুন দেওয়া মিষ্টি খেয়ে, তবুও জামাইকে খেতে হবে। সুগার প্রেশার একসাথে মিক্স আছে, হ্যাঁ খেতেই হবে। জোর করে ঠুসে দিয়েছে মুখে, খাও এরপর। ব্যাস রাতে দেড়টার সময় লগ্ন ছিল, সারা সারা রাত জেগে বিয়ে দেখতে পারিনি বাবু। তারপরে শেষে মোটামুটি বিদায়ের পর্ব, মোটামুটি সমস্ত আশীর্বাদ বরণ সমস্ত কিছু হয়ে যাওয়ার পর তারপর বরকনে বিদায়ের পর্ব। জানো তো এই সময়টা সত্যি খুব কষ্টের, আর দিদিও তাই কাঁদছে, খুবই কষ্টের জিনিস সমস্ত মেয়ের কাছেই। কিছু করার নেই, আমাদেরকেও চলে আসতে হয়েছে, সবাইকেই যেতে হবে শ্বশুরবাড়ি। আর বরকনে গাড়িতে উঠে পড়েছে। কনে বিদায় মানে বিয়ে বাড়ি শেষ, মেয়ের বাড়ি বিয়ে বাড়ি শেষ। ব্যাস আজকে আমার ভিডিওটাও এখান পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর বলবে কার কটা বিয়ে বাড়ি এখনও বাকি আছে, কমেন্টে জানিও।